আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো হঠাৎ করে কারা বাসায় আসলো, কেন আসলো আর কি কারণে আসলো, সেরকম একটা ভিডিও নিয়ে আসছি। তো এই যে চলে যাব আমি এখন রান্না বান্নাতে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন একদম পদ্মা নদীর বিশাল বিশাল ইলিশ মাছ, সেখান থেকে ইলিশ মাছ তুলে নিব কাটার জন্য। তো এই মাছগুলো আজকে কিন্তু আমাকে একজন হেল্প করতেই হবে কাটতে, তো সেরকম একটা ভিডিও দেখাবো। এখানে এই যে মুরগির মাংস দেখতে পাচ্ছেন, এগুলা ধুয়ে নেওয়া হয়েছে। তো এখন হচ্ছে লবণ আর একটু লেবুর রস দিয়ে মাখা হবে। এখানে গরুর মাংস দেখতে পাচ্ছেন পানি ঝরানো হয়ে গেছে, এগুলাকেও মাখানো হবে মশলা দিয়ে, জাস্ট রান্নার জন্য আর কি। তো প্রথমে এই যে গরুর মাংস মাখানো হয়ে গেছে, এখানে ইলিশ মাছও হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর একটু মরিচ লবণ দিয়ে মাখানো হয়ে গেছে। চিংড়ি মাছটা মাখানো হয়ে গেছে, মুরগিটাকেও মাখানো হয়ে গেছে। আর এই কাজটা কিন্তু ভাবি করতেছে। এইখানে এই যে দেখেন সবজি কাটা হয়ে গেছে, একদম বাঁধাকপি, ফুলকপি, গাজর, পেঁপে, আর এটা হচ্ছে কিমা করে নিব এখন ব্লেন্ডারে টিকার জন্য। তারপরে এই যে রেডি করে নিতেছি। আর এখন কিন্তু মাংসগুলোও চুলায় তুলে দিছি। আমার কিন্তু অর্ধেক রান্নাবান্না হয়েই গেছে, এর মধ্যেই ফোন আসলো, বাসায় মেহমান আসতেছে মেয়ের শ্বশুর বাড়ি থেকে। আর এগুলা হচ্ছে ওই যে টিকার জন্য রেডি করতেছে আর কি। তো সব কিছু এখানে দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে টিকা শেপে এগুলাকে মেখে বানানো হবে। তারপরে এই যে দেখছেন রাইস কুকারে পোলাও বসিয়ে দিছি। আর এই রাইস কুকার হওয়াতে যে রান্নাটা কত সহজ হয়ে গেছে, মোটামুটি পোলাও হয়ে গেছে। এখন ঘি দিয়ে আর একটু কেওড়া জল দিয়ে তারপরে নাড়া দিয়ে দিব আর কি। তো এই কুকারগুলো হওয়াতে কিন্তু কাজের অনেক সুবিধা। চুলায় বসালে কিন্তু চাল অনেকক্ষণ ভাজতে হবে, তারপরে দমে দিয়ে রাখতে হবে, তখন চুলায় অন্য কাজ করা যাবে না। আর এখন এইখানে রাইস কুকারে পোলাও হচ্ছে, চুলায় অন্য কাজ করে ফেলেন, মেহমান আসতে আসতে খুব ঝটপট রান্নাবান্না শেষ হয়ে যাবে আর কি। তারপরে এই যে গরুর মাংসটা মোটামুটি হয়ে যাচ্ছে। তো আজকে কিন্তু আমার হাতে একটু দুর্ঘটনা ঘটে গেছে, বিপদ কখনোই বলে আসে না। যাই হোক, আমি যখন ডক্টরের কাছে গিয়েছি তখন হচ্ছে ফোনে চার্জ ছিল না, বাসায় রেখে গেছি ফোন। আর এর মধ্যেই কিন্তু মেয়ের ননাসরা ফোন দিয়েছে। ছোট ছেলে ফোন রিসিভ করে জিজ্ঞেস করছে কোথায় আমি, তখন বলছে আম্মু হাতে ব্যথা পেয়েছে, হসপিটালে গেছে। আর ওরা শোনা মাত্রই কিন্তু সবাই ফোন দিয়েছে, বাসায় চলে আসতেছে আমাকে দেখার জন্য যে আমার হাতে কি হয়েছে। তারপরে এই যে এইখানে মেহমানরা যেহেতু চলে আসছে, এখন তো তাদের একটু নাস্তা পানির ব্যবস্থা করতে হবে। আমারও মোটামুটি রান্নাবান্না হয়েই গেছে। তারপরে এই যে ভাবি পাশে, উনি বান্ধবী বলেন ভাবি বলেন, আসলে একদম বোন যেরকম সেরকম, আলহামদুলিল্লাহ। প্রতিবেশীরা অনেক ভালো হলে যা হয়। তো বলতেছে তুমি বসে থাকো, শুধু আমাকে বলে দাও কি করতে হবে, আমি সব কিছু করে দিতেছি। তারপরে এই যে মাংসগুলোও রান্না হয়ে গেছে, মাশাআল্লাহ ভাবিও অনেক ভালো রান্না করতে পারে। তারপরেও বলতেছে বিয়ের বাড়ির মেহমান, তুমি একটু জাস্ট বলে দাও কি কি দিতে হবে, কতটুকু দিতে হবে, আমি নেড়ে চেড়ে সব কিছু করে দিতেছি। তারপরে এটা রোস্ট বসানো হবে। আর আমার হাতের দুর্ঘটনাটা হয়েছে, আমি একটা বাটিতে একটু কাজ করতে গেছি, কিন্তু কখন বাটিটা ফেটে গেছে আমি সেটা বলতেই পারবো না। তো কাজটা যখন করতে গেছি আমি বলটাতে জাস্ট এক হাতে চাপ দিয়ে আর এক হাতে ধরতে গেছি, আর বাটিটা ভেঙে একদম আমার আঙ্গুলের ভিতরে কিন্তু ঢুকে গেছে। তার সাথে সাথে হসপিটাল গেলাম। এখন ওনারা বলতেছে একটা মেডিসিন লাগাইছে, দুইটা ইঞ্জেকশন দিছে, জাস্ট আমাকে 2 দিন টাইম দিছে, দেখবে, তারপরে না হইলে একটু কেটে ওইটাকে বের করে ফেলবে। এখন যতটুকু কাটা আছে বলে ব্যান্ডেজ করে দেই, ততটুকু থাকুক, তারপরে আমরা কালকে এক্স রে করবে, তারপরে দেখবে যে এটার ভিতরে কাজ আছে কি না বা কি। তারপরে এই যে এখন সব কিছু রেডি হয়ে গেছে রান্না বান্না। আর নাতিনরা এসে কিন্তু এক নাতিন ঘর ঝাড়ু দিতেছে, এক নাতিন বিছানা ঝাড়তেছে, আরেক নাতিন কিন্তু ছোট ছেলেকে নিয়ে স্কুলে গেছে। আর মেয়ের ননদ মানে আমার জিয়ারি বলতেছে, মা ওই যে আপনি চুলার পাড় থেকে বের হন, আমরাই রান্না টান্না করে খেয়ে যাব। ওরা চলে যেতে চাচ্ছিল, কিন্তু খুব জোর করে ওদেরকে রাখলাম যে না, এখন না খেয়ে গেলে আমার কাছেও ভালো লাগবে না, নাতিনরা আসছে যেহেতু সবাই। তো অনেক জোর করেই তাদেরকে রাখা হয়েছে। যাই হোক, ওরা আসতে আসতেই মোটামুটি আমার অর্ধেক রান্না শেষ হয়ে গেছিলো, সমস্যা নাই। তারপরে নাতিনদের বলতেছি খেতে বসার জন্য, ওরা কিন্তু এক্ষুনি আবার চলে যাবে, কালকে থেকে ওদের আবার পরীক্ষা। তো আজকের এই ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন। সবাই শিউলি আপুর জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।